উত্তরবঙ্গে টাকাটা তো ব্যয় করবা, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা দেখাও। ওই আমাদের মায়েরা বোনেরা কানের দুল খোলায় দিয়েছিল, নাক ফুল খুলে দিয়েছিল, হাতের চুড়ি খুলাই দিয়েছিল ত্রাণের জন্য। এই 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 নাক ফুলগুলো, এই স্বর্ণ অলঙ্কারগুলো কোন জায়গায় বিক্রি করেছো, সেই বিক্রির রসিদগুলো দাও। সেগুলো বিক্রি করে ব্যাংকে রাখছো কিনা, শুধুমাত্র বলবা সংখ্যা এত এত এত, এইটা আমরা বিশ্বাস করতে রাজি না। দ্বিতীয়ত হলো, এখন এই মুহূর্তে তোমাদের হাতে কি পরিমাণ ত্রাণ আছে, তোমরা যেগুলো বন্টন করনি তার একটা হিসাব দিতে হবে। তিন নাম্বার হলো যেটা বললাম, স্বর্ণের অলংকারগুলো কোথায় বিক্রি করা হয়েছে সেই বিক্রির রসিদ আমরা ভাউচার দেখতে চাই। কারণ একটা মা যে আবেগ থেকে হাতের চুড়ি খুলে দিছে, ওই হাতের আবেগের চুড়ি তুমি কি দিয়ে সামলাবা? একটা ছোট বাচ্চা, স্কুলের বাচ্চা, ছোট একটা ব্যাংক নিয়ে গেছে, ব্যাংকটা নিয়ে গিয়ে তোমার হাতে তুলে দিছে টিফিনের টাকা, সেটা তুমি কি দিয়ে করবা? এগুলো এই সমন্বয়কদের রাজনৈতিক অভিলাষ। অনেকে বলবে এখন বলছে আমাদের রাজনৈতিক দল খোলার কোনো চিন্তা ভাবনা নাই। আপনাদেরকে সরল মনে আমি জিজ্ঞাসা করছি, আপনারা কি মনে করেন এদের এরা যে কথাটা বললো রাজনৈতিক দল খোলার ইচ্ছা নাই, এটা কি সত্য বলেন আপনারা? তাহলে এইটা, এই যে ভাই বেটা মানুষ বুকে দম নিয়ে কথা বলে, রাজনৈতিক দল খুললে রাজনৈতিক দল খুলবো, সমস্যা কি? তা তোমরা বেটা মানুষ না বেটি মানুষ? রাজনৈতিক দল খুলবা, কিন্তু একবার বলো খুলবা, একবারে বলো খুলো না, তাই না? এবারে এই রাজনৈতিক অভিলাষের জন্যই আমাদের এই অসুস্থ ভাইরা এরকম ভাবে হচ্ছে। আজকে যদি ওরা রাজনৈতিক অভিলাষ না করতো, তাহলে দেখবেন এই অসুস্থদের দেখাশোনার জন্য bnp, jamat সবাই মিলে মন খুলে টাকা ঢেলে দিত। কিন্তু যখন বলতেছে যে এরা তো নিজেরাই, আমি একটা প্রমাণ দিচ্ছি, আমি একটা উপদেষ্টাকে মেসেজ করেছিলাম যে আমরা আমরা রান্না করা খাবার দিচ্ছি, আমাদেরকে কয়েক বস্তা চাল দেন। উপদেষ্টা শর্ত দিয়েছে কি জানেন, যে আমরাই একটা রাজনৈতিক দল করব, আমরাই একটা রাজনৈতিক দল করব, আপনি কি আমাদের সঙ্গে যোগ দিবেন? তাহলে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে চাল দিব। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি মেসেজটা,
হ্যাঁ, দেখতেছি দেখতেছি, কই?
এই যে দেখেন, এই যে আমাদের এক ট্রাক খাবার দেওয়া যাবে কি? আমরা এক ট্রাক জমা করেছি অলরেডি স্যার। লিখছে বাকের ভাই লুৎফর ভাইকে নক দেন, আমাকে দেবে তাই? তখন ওদের সঙ্গে যোগাযোগ করে ওরা আমাকে না বলে। এরপরে লিখছে দেখেন, দল গঠন করলে আসবেন, এই শর্তটা সঠিক কিনা বলেন, সঠিক কিনা? না না, এটা এটা লিখছে কিনা?
এটা ঠিক আছে, হ্যাঁ লিখছে।
লিখছে লিখছে। জাস্ট আপনাদের একটু হালকা করে দেখালাম, এটা ছবি তোলার সুযোগ দিচ্ছি না আমি। দেখেন তাহলে দেখেন, এই দল গঠন করার বিষয়টা আমি একজন সাংবাদিককে সাক্ষী হিসেবে দেখাইছি, সবাইকে মেসেজটা নেওয়ার সুযোগ দিলাম না। আমি শুধু বলছি যে আপনাদের এই রাজনৈতিক অভিলাষ এই আমাদের ভাইদের সুস্থ না হওয়ার কারণ আপনাদের এই রাজনৈতিক অভিলাষ, এই আমাদের আহত ভাইদেরকে গুরুত্ব না দেওয়ার কারণ। আপনাদের এই রাজনৈতিক অভিলাষের কারণে আপনারা যে জেলায় জেলায় হানিমুন করছেন, আমাদের অসুস্থ ভাইদেরকে সময় দেওয়া সম্ভব হচ্ছে না, আপনারা তাদেরকে দেখার সুযোগ পাচ্ছেন না। আপনাদের রাজনৈতিক অভিলাষ যদি থাকতো, আপনারা আন্দোলনের আগে বলেছিলেন এই আন্দোলন শেষে আপনারা এই প্ল্যাটফর্ম বিলুপ্ত করবেন। আমার কাছে যে প্রশ্ন, আপনি হাসিনা যদি ক্ষমতায় থাকতো তাহলে এই প্ল্যাটফর্ম বিলুপ্ত করতেন, মানে হাসিনাকে আরো সুযোগ দিতেন, কিন্তু হাসিনা পালাইছে, এখন আপনি এখানে দাঁড়ায় থাকবেন, এখন হলো মানে bnp জামাতকে বিট দেওয়ার জন্য। ঠিক আছে, আমি এগুলো কেন বলছি? আপনাদের প্রত্যেকটা আচরণে, প্রত্যেকটা জেলায় জেলায় আপনারা যে ঘরোয়া মিটিংগুলো করছেন, প্রত্যেকটা মিটিংয়ের এজেন্ডায় awamileague অংশ নিচ্ছে এবং তারা অর্থায়ন করছে, তারা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে। কেন আমি সেই ব্যাখ্যা দিচ্ছি আজকে? এই ব্যাখ্যাটার অন্যতম কারণ হলো যে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো ফ্লোর নাই, এক নম্বর বিষয়। তো তারা কিছু যদি করতে চায় তাহলে কোনো একটাতে ঢুকতে হবে। এবার ঢোকার জন্য উত্তম উন্মুক্ত প্ল্যাটফর্ম কোনটা বলেন? বৈষম্য বিরোধী। ভালো করে শুনেন কিন্তু। এবং তার প্রমাণ করে থেকে পাইলাম, হাসনাত আব্দুল্লাহ শ্রমিক লীগ নেতার বাসায় গিয়ে মিটিং করলো, তার মানে শ্রমিক লীগ নেতা তার জন্য নিরাপদ এবং শ্রমিক লীগ নেতাও হাসনাত আব্দুল্লাহকে নিরাপদ বন্ধু মনে করে, তাই না? একটা গেল। দুই নাম্বার বিষয় হলো যে যেহেতু bnp তো এদেরকে নেবে না, jamat তো এদেরকে নেবে না, তাই নয়? এবং bnp র লোকেরাও তো বৈষম্য বিরোধীতে যাবে না, jamat ও তো যাবে না, এবং বাংলাদেশের নাগরিকরা বিরোধ তিনটা দলের একটা মোড়লে আবদ্ধ। তাহলে এরা এই জায়গা থেকেও আওয়ামী লীগকে টানার সমূহ সম্ভাবনা আছে এবং তার তার প্রমাণ হলো তারা শ্রমিক লীগ নেতার বাসায় মিটিং করছে। এখন বিষয় হলো তারা দল খুলুক, দল খুলুক, সব ঠিক আছে, করুক, বেটা মানুষ হিম্মত নিয়ে কথা বলবে, দল খুলবো, রাজনীতি করবো। কিন্তু প্রশ্ন হলো এই যে ভাই যাদেরকে ডাক দিলেন আন্দোলনে, এরা যে পা হারালো, হাত হারাইলো, ঠিক আছে, এরা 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 যখন না খেয়ে থাকবে, এই অসুস্থ মানুষগুলো যখন কোনো কর্মসংস্থান পাবে না, তখন আপনাকে কি বলে গালি দিবে জানেন? হ্যাঁ, ড্যাশ ড্যাশ ড্যাশ। কি দিবে না গালি? দিবে না? তখন কি করবেন বলেন? এই মানুষগুলোর এই মানুষগুলোর জন্য ওইখানে উপদেষ্টারা বসে আছে। আমার প্রশ্ন হলো, যখন উপদেষ্টারা সিলেকশন হইল, তাই না, সেইখান থেকে সেইখান থেকে এই আন্দোলনে যারা স্টেক হোল্ডার তাদেরকে নেওয়া হলো না কেন? কেন দুইজন bnp মতাদর্শের লোক নেওয়া হলো না?
কেন দুইজন jamat মতাদর্শের লোক নেওয়া হলো না? কেন গণ অধিকারে দুজন নেওয়া হলো না? কেন লেবার পার্টির একজন নেওয়া হলো না? কেন ববি হাতের দলে ভাইয়ের ভাইয়ের দলে নেওয়া হলো না? কেন গণতন্ত্রের মঞ্চের একজন নেওয়া হলো না? আপনি বাম নিলেন, নাস্তিক নিলেন, হ্যাঁ সমকামী নিলেন, আওয়ামী লীগের অনুসারী নিলেন, সবই নিলেন, শুধুমাত্র এই বিরোধী রাজনৈতিক গোষ্ঠীদেরকে বাদ রাখলেন। আমরা তো ডক্টর ইউনূস স্যারকে ভালোবাসতে চাই, এই কাজটা কেন করলেন? আমাদের প্রশ্ন। এগুলোর কারণে আমরা বারবার বলছি আমাদের বিপ্লবটা চুরি হয়ে গেছে এবং এরা এখন ভারতের এজেন্ডা নিয়ে কাজ করছে। ভারতের এজেন্ডা নিয়ে কাজ করছে কিভাবে আমি আপনাদেরকে বলি। ভারত একটা পরিকল্পনা করেছে, পাঁচ বছর সময় দরকার, ভারতের বাহ্যিক পরিকল্পনা। কিন্তু ভারতের অভ্যন্তরীণ পরিকল্পনা হলো দুই বছর সময় দরকার। বাহ্যিক পরিকল্পনা কত বছর? পাঁচ বছর। আর অভ্যন্তরীণ পরিকল্পনা দুই বছর দরকার। অর্থাৎ দুই বছরের মধ্যে ভারতের দালাল যে সকল মিডিয়া আছে, আওয়ামী লীগের তৈরি করা যে মিডিয়া আছে, এই সমস্ত মিডিয়া মিলে bnp এবং জামাতকে কালপ্রিট হিসেবে প্রমাণ করবে, তাদেরকে চাঁদাবাজ হিসেবে প্রমাণ করবে, তাদেরকে লুটপাটকারী হিসেবে প্রমাণ করবে। এরপরে আবার তারা শেখ হাসিনাকে ঢুকাবে। এখন তাহলে আমাকে বলেন, আমরা এই বিজয় অর্জন করলাম শেখ হাসিনাকে আনার জন্য? বলেন। আচ্ছা, আমাদের জনগণের উপর কেন আস্থা নাই? হাসিনার জনগণের উপর আস্থা ছিল না, কিন্তু বর্তমান উপদেষ্টাদের জনগণের উপর আস্থা নাই কেন? আমার জিজ্ঞাসা, তাই না? জনগণ যদি ভোট দিয়ে bnp কে নির্বাচিত করে, তো এই উপদেষ্টাদের সমস্যা কোথায় বলেন? মানে সমস্যা কোথায়? তারা কি প্রতিজ্ঞা করেছে bnp কে ক্ষমতা আসতে দেবে না? প্রতিজ্ঞা করেছে জামাতকে ক্ষমতা আসতে দেবে না? তাহলে কে আসবে? তিন দিন লোভ সামলাতে না পাইলে বারো কোটি টাকা ত্রাণ চুরি করছে তিন দিনের মধ্যে, আর তারা হলো সরকার গঠন করবে, রাষ্ট্র গঠন করবে? আমরা আজকে সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে কয়েকটা বিষয় দাবি আকারে উপস্থাপন করছি সাংবাদিক ভাইদের কাছে। এক নম্বর বিষয় হলো, আমাদের এই আহত যারা মারা যাচ্ছে, এই মারাগুলো যাওয়ার পেছনে গাফিলতিকে হত্যা হিসেবে বিবেচনা করতে হবে এবং তদন্ত করে গাফিলতির সঙ্গে সম্পৃক্তদের দোষী সাব্যস্ত করে বিচার করতে হবে। দুই নম্বর বিষয় হলো, এই যে আহতদের জন্য যে অর্থ, এই অর্থগুলো জাতীয় জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সম্মিলিতভাবে এগুলো এক জায়গায় করতে হবে। এগুলো এক জায়গায় করে সেগুলো ক্ষতিগ্রস্তদের পৃষ্ঠপোষকতা করতে হবে, তাদেরকে তাদেরকে পুনর্বাসন করতে হবে। কারো যদি কোনো একটা অঙ্গ হানি হয়, অন্য অঙ্গ দিয়ে কাজ করতে পারবে, তাকে একটা অটো রিক্সা কিনে দিতে হবে, অথবা তাকে ছোট একটা দোকান করে দিতে হবে। এই কাজগুলো করে দিতে হবে, রাষ্ট্রের দায় এগুলো, রাষ্ট্রের দায় এগুলো। আমি আপনাদেরকে বলি, একাত্তরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জয় হওয়া সহজ ছিল, তার চেয়ে হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে জয় হওয়া কঠিন ছিল।
তাহলে সেই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের পরিবার দেখতে হবে না? তো এটা আমাদের দাবি। দ্বিতীয়ত, এখানে যদিও এক হাজার কোটি টাকা লেখা হয়েছে, এইটা আসলে চলমান অর্থনীতি লাগবে। চলমান অর্থনীতি কি জিনিস? যে এই এক হাজার কোটি টাকা প্রাথমিকভাবে এটা ক্ষতিগ্রস্ত আহতদেরকে মেরামতের জন্য লাগবে, কিন্তু এটা একটা কন্টিনিউয়াস ফান্ড লাগবে। যারা এই বাংলাদেশকে নতুন করে পুনর্জন্ম দিল তাদেরকে বছরের পরে বছর টিকে রাখতে হবে। দুটা কারণে টিকে রাখতে হবে, একটা হলো তারা ক্ষতিগ্রস্ত, আরেকটা হলো দৃষ্টান্ত স্থাপন করার জন্য, যে এই ধরনের আন্দোলনে ক্ষতিগ্রস্ত হলে তাদের জন্য রাষ্ট্র দয়াশীল হয়।